বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। It's me Amrin Rahman, practitioners lawyer of Dhaka Judge Court. Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি আমরা আমাদের সমাজে একটি সমস্যা খুব লক্ষ্য করছি, আর সেই সমস্যাটি হচ্ছে ডিভোর্স। আর যখন একটি স্বামী এবং স্ত্রীর ভিতরে এই ডিভোর্সটি হয়, তখন তাদের ভিতরে যে বিষয়টা নিয়ে সাধারণত একটি প্রবলেম ক্রিয়েট হয় সেটা হচ্ছে দেনমোহর। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার আলোচনার মূল বিষয় হচ্ছে দেনমোহর। আজকে আমি এই দেনমোহরের বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ কোন ক্ষেত্রে স্ত্রী দেনমোহর ফুল পাবে, কোন ক্ষেত্রে একজন স্ত্রী দেনমোহর অর্ধেক পাবে, কোন ক্ষেত্রে স্ত্রী দেনমোহর পাবে না, বা কোন ক্ষেত্রে স্বামীকে পুরা দেনমোহর পরিশোধ করতে হবে, কোন ক্ষেত্রে স্বামীকে অর্ধেক দেনমোহর পরিশোধ করতে হবে, কোন ক্ষেত্রে স্বামী দেনমোহর প্রদান থেকে বিরত থাকতে পারবেন, এই বিষয়টাই আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আমাদের আল কোরআন সূরা নিসার ভিতরে এই দেনমোহর সম্পর্কে স্পষ্টভাবেই বলা আছে। সেখানে বলা আছে, তোমরা তোমাদের স্ত্রীদের হক আদায় করো, অর্থাৎ তোমাদের স্ত্রীদের দেনমোহর পরিশোধ করো। এবং এই দেনমোহরটি একটি মেয়ের জন্য ধর্মীয়, সামাজিক এবং আইনগতভাবে অধিকার, এবং একটি স্বামীও এই দেনমোহর পরিশোধ করতে বাধ্য। তবে তারপরও এখানে কিছু ব্যাখ্যা আছে, যে বিষয়গুলোই আমি আজকে বিস্তারিত বা ডিটেলসে আলোচনা করব, বিশদভাবে আলোচনা করব। যেমন একটি মেয়ে এবং একটি ছেলের ভিতরে একটি বিবাহ সম্পন্ন হলো এবং সেটা রেজিস্ট্রি কাবিন মূল্যেই বিবাহটি সম্পন্ন হলো, কিন্তু এখানে একটি বিবাহ সম্পন্ন হলেও এই ছেলেটি এবং এই মেয়েটির ভিতরে যে কোনো কারণে কোনো দাম্পত্য সম্পর্ক, অর্থাৎ কোনো শারীরিক সম্পর্ক স্থাপিত হয়নি, এবং এই শারীরিক সম্পর্কিত শারীরিক সম্পর্ক স্থাপিত হওয়ার আগেই আবার যে কোনো কারণে এই ছেলেটি এবং এই মেয়েটির ভিতরে একটি তালাক বা এই বিবাহটি বিচ্ছেদ হয়ে গেল। তবে এই বিবাহটি বিচ্ছেদ হলেও এই ক্ষেত্রে একজন স্ত্রী তার যে দেনমোহর ধার্য হয়ে বিবাহটি সম্পন্ন হয়েছিল সেই দেনমোহরের অর্ধেক দেনমোহর পাওয়ার হকদার এবং স্বামীকে এই নির্ধারিত দেনমোহরের অর্ধেক তার স্ত্রীকে প্রদান করতে হবে।
এবং এই ক্ষেত্রে এই স্বামী এবং স্ত্রী উভয়কেই কিন্তু প্রমাণ করতে হবে যে তাদের ভিতরে কোনো শারীরিক সম্পর্ক স্থাপিত হয়নি। তাহলে আমরা এই ক্ষেত্রে কি দেখলাম, যখন বিবাহ সম্পূর্ণ হলেও স্বামী স্ত্রীর ভিতরে কোনো শারীরিক সম্পর্ক স্থাপিত হবে না, তখন স্ত্রী অর্ধেক দেনমোহর পাবে। উদাহরণস্বরূপ একটি বিবাহ সম্পূর্ণ হলো রেজিস্ট্রি কাবিন মূল্যে এবং সেখানে এই বিবাহের দেনমোহর ধার্য হলো দশ লক্ষ টাকা এবং দশ লক্ষ টাকা ধার্য হয়ে বিবাহটি সম্পন্ন হবার পরে যে কোনো কারণে আবার এই বিবাহটি বিচ্ছেদ হয়ে গেল, তাদের ভিতরে তালাক হয়ে গেল, তখন এই স্বামীকে তার যে নির্ধারিত দশ লক্ষ টাকা কাবিন ছিল সেখান থেকে স্ত্রীকে, মানে যে দেনমোহর ছিল সেখান থেকে স্ত্রীকে পাঁচ লক্ষ টাকা দেনমোহর পরিশোধ করতে হবে। এটাই হচ্ছে আইনে বলা আছে, বা এটা ধর্মীয়ভাবেও কোরআনেও এটা আলোচনা করা আছে। এবং যে ক্ষেত্রে একটি ছেলে এবং একটি মেয়ের ভিতরে এই রেজিস্ট্রি কাবিন মূল্যে দেনমোহর ধার্য হয়ে একটি বিবাহ সম্পন্ন হলো এবং তাদের ভিতরে দাম্পত্য সম্পর্ক, শারীরিক সম্পর্ক স্থাপিত হলো, তারা সংসার করলো, তার কিছুদিন পরে গিয়ে স্বামী এবং স্ত্রীর মনে হলো যে আমরা এই সম্পর্কটাকে আর কন্টিনিউ করতে পারছি না, আমরা এখন এই বিবাহটা শেষ করতে চাই বা আমরা এখন তালাকে চলে যেতে চাই, ডিভোর্সে চলে যেতে চাই। তখন যদি তাদের ভিতরে ডিভোর্স হয় তাহলে এই স্ত্রী তার নির্ধারিত দেনমোহরের হান্ড্রেড পারসেন্ট পুরা দেনমোহরই পাওয়ার হকদার এবং তার স্বামীকে এখানে নির্ধারিত সম্পূর্ণ দেনমোহরই কিন্তু পরিশোধ করতে হবে। এটাই কিন্তু আইনে বলা আছে বা এটাই কিন্তু একজন স্ত্রীর হক। তার মানে আমরা দেখলাম যে কোন ক্ষেত্রে অর্ধেক দেনমোহর পাবে এবং কোন ক্ষেত্রে সম্পূর্ণ দেনমোহর পাবে। আবার অনেক সময় অনেকের ভিতরে প্রশ্ন থাকে যে স্ত্রী নিজেই যদি তালাকের সিদ্ধান্ত নেয় বা ডিভোর্সের সিদ্ধান্ত নেয় সেই ক্ষেত্রে স্ত্রী দেনমোহর পাবে কিনা। হ্যাঁ, স্ত্রী যদি স্বেচ্ছায় তালাকের সিদ্ধান্ত নেওয়ার পরেও যদি স্ত্রী তার দেনমোহর দাবি করে থাকে তাহলে সেই ক্ষেত্রে একজন স্বামী ওই স্ত্রীকে সম্পূর্ণ দেনমোহরই প্রদান করতে হবে এবং স্ত্রী সম্পূর্ণ দেনমোহরই কিন্তু পাওয়ার এখানে হকদার। তাহলে কোন কোন ক্ষেত্রে কোন ক্ষেত্রে দেনমোহর অর্ধেক পাবে, কোন ক্ষেত্রে একজন স্ত্রী পুরা দেনমোহর পাবে, এটা আমরা দেখলাম। এখন আমরা দেখব যে একটি বিবাহ যদি অনিয়মিত হয় সেই ক্ষেত্রে যদি দেনমোহর নির্ধারিত থাকে তাহলেও কিন্তু স্ত্রী দেনমোহর পাবে না। তাহলে অনিয়মিত বলতে এখানে আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, একটি স্বামী এবং স্ত্রীর ভিতরে যদি একটি বিবাহ বিচ্ছেদ হয়, অর্থাৎ তাদের ভিতর ডিভোর্স হয়, তালাক হয়, তাহলে একটি মেয়েকে তিন মাস ইদ্যত পালন করতে হয়। এই যে যে ইদ্যত পালন করার সময়, এই সময়ে কিন্তু ওই মেয়েটি অন্য কোনো পুরুষকে বিবাহ করতে পারবে না, এটাই আইনে বলা আছে এবং এই নিয়মটি ওই মেয়েকে পালন করতে হবে। তবে কোনো কারণে যদি দেখা যায় যে এই মেয়েটি এই ইদ্যত পালন না করেই অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন যদি এই বিবাহে দেনমোহর নির্ধারিতও থাকে, কিন্তু তারপরেও কিন্তু এই অনিয়মিত বিবাহের কারণে এই মেয়েটি তার দেনমোহর থেকে বঞ্চিত হবে, অর্থাৎ সে কোনো দেনমোহর পাবে না। এবং আরও একটি বিষয় আমি আলোচনা করছি, সেটা হচ্ছে অনেক সময় স্ত্রী স্বপ্রণোদিত হয়ে স্বেচ্ছায় তার স্বামীকে বলে যে তুমি আমাকে তালাক প্রদান করো, এই ক্ষেত্রে আমার দেনমোহর নিয়ে কোনো দাবি নেই বা আমি কোনো দেনমোহর চাচ্ছি না, যেটাকে আমরা অনেক ক্ষেত্রে খোলা তালাক বলে থাকি। তো এই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে স্বামী দেনমোহর প্রদান করতে হচ্ছে না, স্ত্রীকে দেনমোহর দিতে হচ্ছে না। তো ভিউয়ার্স, দেনমোহর সম্পর্কে আমি মোটামুটি আজকে বিশদভাবে আলোচনা করেছি, কোন ক্ষেত্রে স্ত্রী ফুল পাবে, কোন ক্ষেত্রে স্ত্রী অর্ধেক দেনমোহর পাবে, বা কোন ক্ষেত্রে স্ত্রীকে আদৌ কোনো দেনমোহর পরিশোধ করতে হবে না বা স্ত্রী তার দেনমোহর থেকে বঞ্চিত হবে, এই বিষয়গুলো আলোচনা করেছি। কারণ আমাদের কাছে অনেক সময় এই বিষয়গুলো নিয়ে অনেক ক্লায়েন্ট আমাদের অনেক প্রশ্ন করে থাকে এই দেনমোহর সম্পর্কে, যে দেনমোহর তারা কোনোভাবে অব্যাহতি পাবে কিনা, বা স্ত্রী কোন কোন ক্ষেত্রে দেনমোহর পাওয়ার হকদার, বা কোন কোন ক্ষেত্রে দেনমোহর না দিয়ে একজন স্বামী এটা থেকে হয়তো বা উত্তরণ পেতে পারে, সেজন্য আমাদের কাছে অনেক প্রশ্ন আসে। তো দেনমোহর সম্পর্কে আশা করি আপনারা বিশদভাবে বুঝতে পেরেছেন। তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আশা করছি আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আইন সম্পর্কে অনেক তথ্য দিচ্ছি, যেটার মাধ্যমে হয়তো আপনারা উপকৃত হচ্ছেন। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন। আর আইন সম্পর্কে যদি আপনাদের আরও জানার ইচ্ছা থাকে বা আরও কিছু জানতে চান, তাহলে আমার এই যে যে চ্যানেলটি Amrin's Dream's Channel, এই চ্যানেলটির সাথেই থাকবেন। আমি আইন সম্পর্কে প্রতিনিয়তই আপনাদের নতুন নতুন তথ্য প্রদান করব। সো সবাই ভালো থাকবেন। Thank you all. আল্লাহ হাফেজ।